নমস্কার বন্ধুরা, আবার এসে পড়েছি একটা নতুন ব্লগ নিয়ে। 12378 ডাউন পদাতিক এক্সপ্রেসে করে আজকে আমি যাব শিয়ালদা স্টেশনে। জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ট্রেনে উঠব। আমি বুক করেছি স্লিপারে, স্লিপারে S4-এ আমার সিট পড়েছে। ট্রেনটি বিফোর টাইমে ঢুকে পড়েছে। 7:38 ট্রেনটির টাইম, 7:33 ট্রেনটি ঢুকে পড়েছে। তো আমার ওয়াইফ এবং শ্বশুরমশাই আমার সাথে। ট্রেনটি ছেড়ে দিল জলপাইগুড়ি রোড স্টেশন থেকে। ট্রেনটি ছাড়ার টাইম 7:40-এ। ট্রেনটি ছাড়লো 7:42 মিনিটে। ট্রেনটি আগামী স্টেশন এনজেপি। আজকের এই যাত্রাপথে ট্রেনটি কোন কোন স্টেশনে থামছে আর কতক্ষণ থামছে সেটা যতটা পারবো বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। ট্রেনটি এখন ঢুকছে নিউ জলপাইগুড়ি স্টেশন। ট্রেনটি ঢোকার টাইম 7:30, কিন্তু ট্রেনটি ঢুকলো 7:39 মিনিটে। ট্রেনটি ছাড়ার টাইম 7:40 মিনিট। তো দেখি ট্রেনটি কখন ছাড়ে এনজেপি স্টেশন থেকে। এই ট্রেনের ম্যাক্সিমাম যাত্রী এনজেপি স্টেশন থেকে ওঠে, প্রায় 70 to 80% যাত্রী তো আপনার এনজেপি স্টেশন থেকে ওঠেই। তো এই ট্রেন ঢুকলো, সবাই সব যাত্রী এক করে উঠছে এই ট্রেনের মধ্যে।
এদিকে যে ট্রেনটি দেখা যাচ্ছে ডাউন কামাখ্যা পুরী এক্সপ্রেস, তো সেটি এখন এনজেপি স্টেশন থেকে ছাড়ছে। তো ট্রেনটি এখন এনজেপি স্টেশন থেকে ছেড়ে দিল। ট্রেনটি এখন ছাড়লো 9টা 12 মিনিট। অ্যাকচুয়ালি ট্রেনটা ছাড়ার টাইম 8টা 40। তো অলরেডি ট্রেনটা প্রায় 30 মিনিট লেটে এনজেপি স্টেশন থেকে ছাড়লো। এই ট্রেনের নেক্সট স্টপেজ কিষানগঞ্জ। তো দেখা যাক কিষানগঞ্জ কখন ঢোকে। আমরা এখন কিষানগঞ্জ স্টেশনে ঢুকে পড়লাম। তো ট্রেনটি রাত 10টা 33 মিনিটে কিষানগঞ্জে ঢুকলো। ট্রেনটি ঢোকার টাইম 9টা 50। প্রায় 40 মিনিট লেটে ট্রেনটি কিষানগঞ্জে ঢুকলো। তো ট্রেনটির 2 মিনিটের স্টপেজ আছে, দেখি কতক্ষণ ট্রেনটি দাঁড়ায়। ট্রেনটি কিষানগঞ্জ স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে পড়লো। ট্রেনটি ছাড়লো 10টা 38 মিনিটে। ট্রেনটির নেক্সট স্টেশন ডালখোলা। আপনাদের অবশ্য জানিয়ে রাখি, এই ট্রেনের ডালখোলা স্টেশন এবং সামসি স্টেশন আগে কিন্তু স্টপেজ ছিল না। কিছুদিন যাবৎ ডালখোলা এবং সামসি স্টেশনটা নতুন অ্যাড করেছে স্টপেজের জন্য।
ডালখোলা স্টেশন ছেড়ে বেরিয়ে পড়লো ট্রেনটি। তো ট্রেনটি 5 মিনিট স্টপেজ দিয়ে 11টা 4 মিনিটে ট্রেনটি ডালখোলা স্টেশন ছেড়ে বেরোলো। ট্রেনের সমস্ত প্যাসেঞ্জার প্রায় নিজের নিজের জায়গা নিয়ে অলরেডি শুয়ে পড়েছে। এখন বাজে রাত 12টা 46। তো আমরা এখন অলরেডি সামসি স্টেশনে ঢুকে পড়েছি। সামসি স্টেশনে ঢোকার টাইম রাত 11টা 35 মিনিট। প্রায় 1 ঘন্টা 10 মিনিট লেটে ট্রেনটি সামসি স্টেশনে ঢুকলো। আপনাদের কিন্তু আগেই বললাম, সামসি স্টেশনে কিন্তু আগে স্টপেজ ছিল না। সামসি স্টেশন এবং ডালখোলা স্টেশনে নতুন স্টপেজ দিয়েছে এই ট্রেনের জন্য। একদিক থেকে এই স্টেশনে স্টপেজ দেওয়ার দরুন অনেক প্যাসেঞ্জারের সুবিধা হয়েছে। আমরা দেখলাম অনেক প্যাসেঞ্জার এই ট্রেন থেকে নামলো এবং অনেক প্যাসেঞ্জার ট্রেনে উঠলো। প্রায় 5 মিনিট স্টপেজ দেওয়ার পরে রাত 12টা 51 মিনিটে সামসি স্টেশন ছেড়ে ট্রেনটি বেরিয়ে পড়ল।
এর থেকে আমার দেখে মনে হলো এই সামসি স্টেশনের প্ল্যাটফর্মটা ট্রেনের তুলনায় অনেকটাই ছোট। তো আমরা দেখতে পাচ্ছি অনেক প্যাসেঞ্জার এই প্ল্যাটফর্মের বাইরে দিয়ে নেমেছে। আমরা এখন ঢুকছি মালদা টাউন স্টেশনে। এখন বাজে রাত 1:35। ট্রেনটি ঢোকার টাইম রাত 12:45। প্রায় 1 ঘন্টা লেটে ট্রেনটি মালদা টাউনে ঢুকছে। ওই দূরে ইন্ডিয়ান ফ্ল্যাগটা কিন্তু খুব সুন্দর লাগছে। হালকা হাওয়া হচ্ছে, তো এই হাওয়ার দরুন ফ্ল্যাগটা প্রায় 10 মিনিটের মতো স্টপেজ দিয়ে মালদা টাউন স্টেশন ছেড়ে বেরিয়ে পড়লো ট্রেনটি। মালদা টাউন ছাড়ার পরে আমি একবার ট্রেনটির স্পিডও চেক করে নিলাম। তো ট্রেনটির স্পিড মোটামুটি প্রায় 90 থেকে 100-র মধ্যেই ওঠানামা করছিল। তো আমি এক দুবার চেক করেছিলাম, 102-এও গিয়েছিল। তো এভারেজ স্পিড এই 90 থেকে 100-র মধ্যেই ট্রেনটি চলছিল সেদিনকার। তো আমি জানি না এর আগে বা এর পরে কখন চলেছিল। তো আমি যখন চেক করেছিলাম তো 90 থেকে 90 100-এর মধ্যেই ট্রেনটি চলছিল। তো ট্রেনটি আগামী স্টপেজ রামপুরহাট। রামপুরহাটে ঢোকার টাইম রাত 3টে। তো ট্রেনটি রামপুরহাট স্টেশনে রাত 3টে বেজে 53 মিনিটে এসে পৌঁছালো। প্রায় 5 মিনিট স্টপেজ দিয়ে 3টে 58 মিনিট নাগাদ ট্রেনটি রামপুরহাট স্টেশন থেকে ছেড়ে দিল। অনেক রাতও হয়েছে, তো আমিও একটু ঘুমিয়ে পড়ি। তো শিয়ালদা স্টেশনও সকালবেলায় পৌঁছে যাবে। তো আমার কালকে কাজও আছে, একটু ঘুমেরও দরকার, তো আমি একটু ঘুমিয়ে পড়ি। তো আবার আপনাদের সাথে সকালে দেখা হচ্ছে। এখন বাজে সকাল 7:40। 7:35 এসে পৌঁছালো শিয়ালদা স্টেশনে। এটাই হলো লাস্ট স্টপেজ। সকাল 6:50 ট্রেনটি আসার কথা ছিল, প্রায় 50 মিনিট লেটে ট্রেনটি এসে পৌঁছালো শিয়ালদা স্টেশনে। আমি ঘুমিয়ে পড়ার দরুন বোলপুর স্টেশন আর বর্ধমান স্টেশনের ভিডিওটি করতে পারিনি। বোলপুর স্টেশন এবং বর্ধমান স্টেশনও স্টপেজ ছিল এই ট্রেনের। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার। প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই।